দিনাজপুরে মাত্র ১১,০০০ টাকার জন্য বন্ধুর হাতে বন্ধু খুন। মোহাম্মদ আশরাফুল ইসলাম দিনাজপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দিনাজপুরের বোচাগঞ্জে বন্ধুত্বের বিশ্বস্ততাকে ভেঙে দিয়ে মাত্র ১১,০০০ টাকার জন্য একজন বন্ধু আরেক বন্ধুকে হত্যা করেছে। নিহত যুবকের নাম সাধন চন্দ্র রায় এবং হত্যাকারী তার ঘনিষ্ঠ বন্ধু মনোজিৎ রায় ওরফে মম। পুলিশ সূত্রে জানা গেছে, গত ২৩ জুন রাতে বোচাগঞ্জ উপজেলার ঈশানিয়া ইউনিয়নের একটি পুকুর পাড়ে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। ঘটনার ৪ দিন পর মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে হত্যাকারী মনোজিৎ রায়কে ২৭ জুন ঠাকুরগাঁও থেকে গ্রেপ্তার করে পুলিশ। ২৮ জুন তার স্বীকারোক্তির ভিত্তিতে ঈশানিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের বাড়ির পাশের একটি পুকুর থেকে নিহত সাধনের মোটরসাইকেলটি উদ্ধার করা হয়। পুলিশ সুপার মারুফাত হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, প্রায় এক মাস আগে মনোজিৎ রায় নিহত সাধনের কাছ থেকে ১১,০০০ টাকা ধার নেন। সেই টাকা পরিশোধে বিলম্ব হওয়ায় দুই পরিবারের মধ্যে বিবাদ দেখা দেয়। বিশেষ করে সাধনের মা ও মনোজিতের মায়ের মধ্যে কথা কাটাকাটি হয়, যা মনোজিৎকে ক্ষিপ্ত করে তোলে। এর জেরে ২৩ জুন রাতে মনোজিৎ সাধনকে কৌশলে ডেকে এনে গ্রামের পাশের একটি নির্জন স্থানে নিয়ে যান। সেখানে কথাবার্তার এক পর্যায়ে তিনি বাঁশের লাঠি দিয়ে সাধনের মাথায় আঘাত করেন, যাতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে মরদেহ পুকুরে ফেলে দিয়ে তিনি এলাকা থেকে পালিয়ে যান। স্থানীয়দের অভিযোগ, যেখানে মরদেহ পাওয়া গেছে সেই পুকুর পাড়ের কাছে পরিত্যক্ত একটি ঘর দীর্ঘদিন ধরে মাদক ও জুয়ার আখড়া হিসেবে ব্যবহৃত হচ্ছে। এলাকাবাসী এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছেন। এই ঘটনায় থানায় হত্যা মামলা দায়ের এবং তদন্ত চলমান রয়েছে। AJ Nizamuddin, desk report.
আরো লোক সহযোগিতা করতে হবে। আমি বলি, এই ছোট ভাই, এটা না, এটা না।